আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, দেখতে পাচ্ছেন দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরে ১৮৮ পদে বিশাল একটি নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। সার্কুলারটি সম্পূর্ণ একটি নতুন সার্কুলার দেখতে পাচ্ছেন, এটি প্রকাশ করেছে ৪/১২/২০২৫ তারিখে। এই সার্কুলারটিতে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। সার্কুলারটিতে একাধিক পদে লোক নিয়োগ করা হবে। সার্কুলারটি সম্পর্কে আপনাদেরকে এই ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দেব। যে সকল দর্শকরা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন, আপনাদের প্রতি একটি অনুরোধ, নিয়মিত চাকরি সংক্রান্ত ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে কম্পিউটার অপারেটর পদে নিয়োগ দেওয়া হবে একজনকে। আবেদন করতে পারবেন বিজ্ঞান বিভাগের স্নাতক ডিগ্রি বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার টাইপের গতি থাকতে হবে বাংলা ২৫, ইংরেজি ৩০ শব্দ, তাহলে আবেদন করা যাবে এই পদটিতে। পরের পদটি রয়েছে ক্যাশিয়ার, এ পদে লোক নিয়োগ করা হবে দুইজন। আবেদন করার জন্য বাণিজ্য বিভাগের স্নাতক ডিগ্রি প্রয়োজন হবে। এরপরে পদটি রয়েছে ওয়্যারলেস অপারেটর পদে ১৯ জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন করার জন্য সরকার অনুমোদিত টিএনটি ইনস্টিটিউট হতে প্রশিক্ষণ সার্টিফিকেট অথবা কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। এরপরের পদটিতে নিয়োগ দেওয়া হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে নিয়োগ দেওয়া হবে ১১৮ জনকে। আবেদন করতে পারবেন দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে, কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে, কম্পিউটার টাইপের গতি থাকতে হবে প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজি যথাক্রমে ২০ শব্দ। সার্ভেয়ার পদে নিয়োগ দেওয়া হবে দুইজনকে। এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কোনো শিক্ষিত শিক্ষা প্রতিষ্ঠান হতে জরিপে চূড়ান্ত পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। গাড়ি চালক পদে নিয়োগ দেওয়া হবে ১১ জনকে। অষ্টম শ্রেণী বা জেডিসি বা সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ বৈধ ড্রাইভিং লাইসেন্স, হালকা ও অথবা ভারী যানবাহন চালানোর ৩ বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করা যাবে। অফিস সহায়ক পদে নিয়োগ দেওয়া হবে ১৭ জনকে। আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা প্রতিষ্ঠান হতে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। নিরাপত্তা প্রহরী পদে ১৮ জনকে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী বা সমমানের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে আবেদন করার জন্য। সার্কুলারটিতে আপনারা যারা এই সকল পদে আমার মাধ্যমে বাসায় বসে নির্ভুলভাবে আবেদন করে নিতে চান, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই সার্কুলারটিতে আবেদন করার জন্য ১/১২/২০২৫ তারিখে বয়স হতে হবে ১৮ থেকে ৩২ বছরের ভিতরে এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা এখানে দেওয়া আছে, নিচ থেকে দেখে নেবেন। আবেদন প্রক্রিয়া শুরুর তারিখ দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে ১০/১২/২০২৫ তারিখ সকাল ১০ ঘটিকা থেকে আবেদন শুরু হবে। আবেদন প্রক্রিয়া চলমান থাকবে ৯/১১/২০২৬ তারিখ বিকাল ৫টা পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। আবেদন করতে হবে এই যে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, ওয়েবসাইটটিতে প্রবেশ করে আবেদন করা যাবে। ddmr.teletalk.com.bd ওয়েবসাইটে থেকে আবেদন করতে পারবেন।
সার্কুলারটিতে আবেদন করার পরবর্তী ৭২ ঘন্টার ভিতরে প্রার্থীকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। আপনাদেরকে এখানে পরীক্ষার ফি বাবদ ১ থেকে ক্রমিক ৬ নং পদের জন্য ১১২ টাকা এবং ৭ ও ৮ নং পদের জন্য ৫৬ টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করতে হবে। যে সকল প্রার্থীরা অনগ্রসর নাগরিক রয়েছেন আপনারা সকল পদে ৫৬ টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন। SMSটি কীভাবে লিখতে হবে, টেলিটক প্রিপেড মোবাইল নম্বর দিয়ে টাকা পরিশোধ করার সময় SMSের ধরনটি এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। এই ছিল আজকের সার্কুলার। আশা করি সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। সার্কুলারটি সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সকলকে।